আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি পদ্মার চরে সরিষার ক্ষেত। কৃষকরা অনেক পরিশ্রমের মাধ্যমে এই সরিষা ফলায়, সরিষা থেকে তৈল হয়, সেই তৈল থেকে আমরা সব কিছু পাকশাক করি। তাদের অনেক পরিশ্রম, কিন্তু সবচাইতে হলো যে রব আপনাকে আমাকে সৃষ্টি করেছে, সেই রব এই গাছগুলো সৃষ্টি করেছে। দেখেন কত প্রক্রিয়ার মাধ্যমে তৈল হয়। এক একটি গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে এবং মৌমাছি মধু সংগ্রহ করতেছে। ইনশাআল্লাহ আমি আপনাদের চেষ্টা করছি সম্পূর্ণ ক্ষেত দেখানো সম্ভব না, অনেক বড় ক্ষেত, যতদূর সম্ভব আমি চেষ্টা করতেছি। একটু সবাই ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য ব্যস্ত। ওই হলো আমাদের লঞ্চ। বিশাল ক্ষেত, বিশাল ক্ষেত। আর এই হলো কাশফুল, প্রচুর বিশাল চর। আপনাদের কত আর দেখাবো ইনশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর সরিষার ফুল। তবে চরের ভিতরে এখানে মৌমাছি দেখা যাচ্ছে না। যেদিকেই তাকাই সেদিকেই শুধু সরিষার ক্ষেত। আসলে আমরা সবসময় শহরে থাকি, এরকম শস্য ক্ষেত আসলে কখনো পাই না। সরিষার ক্ষেত পেয়ে আসলে ভিডিও করব না ছবি তুলব, কি করব আসলে দিক করতে পারতেছি না। নিজে নিজে এক্সাইটেড হয়ে গেছি, তাই আপনাদের জন্য কষ্ট করে একটা ভিডিও করে নিয়ে যাচ্ছি, যাতে আপনাদের একটু দেখাতে পারি, শেয়ার করতে পারি। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, ফুল ভালোবাসবেন। ওকে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাষিদেরকে সম্মান করবেন।